প্রদ্যোৎবাবু সত্যি সংস্কৃতি প্রেমী মানুষ, ক্রীড়াপ্রেমী মানুষ। প্রত্যেকের জীবনে কম বেশি দুঃখ যন্ত্রণা বেদনা থাকে, সে স্মৃতি ভুলে যাওয়ার নয়। তিনি কিছুটা আজকে আমাদেরকে স্মৃতিচারণ করালেন। প্রত্যেকের জীবনে যদি এরকম একটু করে বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয় তাহলে অনুষ্ঠানগুলো আরো ভালো চলে, যাদের আছে অর্থের দিক দিয়ে। এখন আমরা একটু শুনে নেব আমাদের এই স্থানীয় যে স্কুল চকদ্বারিবেড়্যা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সম্মানীয় মিলি মাইতি পড়ুয়া মহাশয়ের কাছ থেকে অতি সংক্ষিপ্ত আকারে উনি কিছু বলবেন। ম্যাডাম।
শ্রী শ্রী লক্ষ্মী মাতা আমার প্রণাম জানাই। লক্ষ্মী মায়ের আরাধনা উপলক্ষে আজকে ত্রিনয়নী সংঘের প্রযোজনায় পরিচালনায় আজকে সেই অনুষ্ঠানে নানা রকম অনুষ্ঠান সারাদিন ধরে চলছে।
দাঁড়া লাইভ করি দাঁড়া।
তো সেই অনুষ্ঠানে আমি আজকে অংশগ্রহণ করতে পেরে আমি নিশ্চয়ই খুশি।
হ্যাঁ ওই ওই লাইভ চলছে, লাইভ
মঞ্চে উপবিষ্ট সম্মানীয় ব্যক্তিবর্গ, পল্লীবাসীবৃন্দ এবং আমার স্নেহের ছেলেমেয়েরা, ত্রিনয়নী সংঘের প্রতি সদস্য, প্রত্যেককেই আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং যথাযোগ্য সম্মান প্রদর্শন করি।
দেখবো ইউটিউব চ্যানেলে, ফেসবুকে, ফেসবুকে, ওই ফেসবুকে। হ্যাঁ লোড়া আসনি বাচ্চা দেখে কে কে দেখ, দেখি দু লোক কে কে দেখে এইটি মারে তো। দেখায়নি বাদ দি।
তো অনুষ্ঠান বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। তো অনুষ্ঠান মানে এখন প্রায় দেখি ক্রীড়ানুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে।
কে দেখিছে কি
এই কারণে এলাকার উন্নতি অবশ্যই হয়। সেই কারণে আমরা চাইব এইভাবে প্রতিটা গ্রামে, প্রতিটি পল্লীতে এইভাবে অনুষ্ঠান হোক, যাতে সেই এলাকার ছেলে মেয়েদের যে সুপ্ত, যে তাদের সুপ্ত শব্দটা বলুন, মেধা মেধা থাকে, সেগুলো এখানে প্রকাশ পেতে পারে।
লাইভ দেখতে পারবো, লাইভ হবে।
তো অনুষ্ঠানের আমি একটু বলছি, অনুষ্ঠান সংস্কৃতি এবং অপসংস্কৃতি একটু আমি বলছি, মাইকের একটু খারাপ দিক থাকে, মাইক এবং উৎকট কিছু বাজনা, সেগুলো থেকে যদি আমরা দূরে থাকি বাকিটা আমাদের সবই ভালো। তো আমরা বাঙালি, বাঙালির বাঙালি হয়ে অনেক আমাদের দেশের মুখ উজ্জ্বল করেছে, যেমন বুলা চৌ সাঁতারে বুলা চৌধুরী, ক্রিকেটে সৌরভ গাঙ্গুলি অবশ্যই, এছাড়া ঝুলন গোস্বামী। কিছুদিন আগে আমাদের বিশ্বকাপ মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপে তো আমাদের ভারত জয়ী হয়েছে, সেখানে একজন মহিলা আছেন রিচা ঘোষ। তো এইভাবে আমাদের বাঙালির মুখ উজ্জ্বল হচ্ছে। তা আমি এই বিদ্যালয়ে বেশি দিন আসিনি, আমি হয়তো অতটা আমার বাচ্চাদের সাথে পরিচয় হয়নি, যতটুকু আমি দেখেছি আমার সাগর মণ্ডল ও দুবার জেলাতে গিয়েছে, একবার রাজ্যে গিয়েছে ও লং জাম্পে। এছাড়া আমাদের অনন্যা দাস সুন্দর যোগ ব্যায়াম করে, জিমন্যাস্টিক করে, ও জেলায় যায়, বিভিন্ন অনুষ্ঠান প্রতিযোগিতা অংশগ্রহণ করে। তো এইভাবে দেখতে পাচ্ছি আমাদের এই এলাকায় অনেকেই সুন্দর আছে, তারা যেন এই গ্রামকে, গ্রামের উজ্জ্বল মুক্ত উজ্জ্বল করবে, আমাদের এরকম বিদ্যালয়েরও সুনাম আসবে। আমাদের এই ত্রি নয়নী সংঘ এবং এই গ্রাম সহ প্রত্যেকেরই উন্নতি এবং মঙ্গল কামনা করে আমার ছোট্ট বক্তব্য রাখছি।
ম্যাডামকে সঙ্গের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
দীপক স্যারের ফোন। দীপক স্যারের ফোন।
এখন
তিনজন দেখে তিনজন দেখাও শুরু করে দিয়েছে।
আপনাদের সামনে আজকের পুরস্কার বিতরণী সভায় সকলে কম বেশি বললেন, দীপবাবু সকাল থেকে রয়েছেন।
তারক দা
ত্রিনয়নী সংঘের পক্ষ থেকে তাদের শ্রীবৃদ্ধি কামনা করে দু চার কথা বলার জন্য আমি Dipak Mondal মহাশয়কে
স্যার ফোন জামা বই যাবে মানে তবু
ওই পুশ করে কিরকম রে,
অনুরোধ করছি।
হ্যাঁ এরকম
জুম করে?
নমস্কার।
জুম হয়নি,
বন্ধ হয়ে যাবে।
দাঁড়া জিরো।
সারাদিন ধরে যে নানান প্রতিযোগিতামূলক খেলাধুলা হয়েছিল, তার এই মুহূর্তে
কোথা দেখ না, হুম
এগুলো
মহতি পুরস্কার বিতরণী সভা, এই পবিত্র মঞ্চ, সম্মানিত মঞ্চ, এই মঞ্চে ইতিমধ্যে সবাইকার পরিচয় পেয়েছেন, আমি সে বিষয়ে বিস্তারিত যাচ্ছি না।
আরে হোক তবু জুম করি, এই তো করেন
তো ত্রি নয়নী সংঘ বলতে গেলে যেটুকু বলবো যে প্রত্যেক বছর এই ধরনের অনুষ্ঠান শুধু নিজেরাই আনন্দ উপভোগ করে না, এই এলাকার আপামর সুধী ক্রীড়া সাংস্কৃতিক প্রেমীদের জন্য নানা রকম উপস্থাপনা থাকে। তো সেই উপস্থাপনার ক্ষেত্রে সারাদিন ধরে যে খেলাধুলা হয়েছিল তার পুরস্কার বিতরণী সভা কিছু বলতে বলা হয়েছে। আমি শুধু বলবো যে জ্ঞান জ্ঞানী বা জ্ঞানের কথা নয়, ইতিমধ্যে ম্যাডাম থেকে, প্রণয়াবাবু থেকে, প্রতুলবাবু থেকে, আরো যারা ছিলেন সবাই বলেছেন। আমি এইটুকু জাস্ট বলবো, ভবিষ্যৎ প্রজন্ম যে মানব সম্পদ তৈরি হচ্ছে তারা যেন অনেকটা ব্যাকফুটে চলে যাচ্ছে, তারা যেন অন্য একটা অন্য মানসিকতায় চলে যাচ্ছে।
আচ্ছা, এখানে কি সবাই মাস্টার? আমার বাপ দেখে রে। দেখে রে। হ্যাঁ, এই তো মনোরঞ্জন করে মরু বাপের না।
প্রযুক্তি হাতে এসে যাওয়ার ফলে তাদের মাথা থেকে নতুনত্ব কিছু বেরোচ্ছে না।
এরু রে। হ্যাঁ, মরু রে।
অর্থাৎ আমি মোবাইলের কথা বলবো, মোবাইল দেখার ফলে কিন্তু তাদের মাথাটা অন্যভাবে বিকৃতি হচ্ছে।
মা মা কালী ছুটি আছে। মোর বাপ একা দেখে রে, মোর বাপ একাই দেখে।
মোবাইল নিশ্চয়ই ভালো জিনিস, আমিও মোবাইলের প্রতি অনেকটা অ্যাট্রাকশন হয়ে পড়েছি, কিন্তু সেটা ভালোর কাজে হোক, মন্দের কাজে নয়। কিন্তু এই মন্দের কাজ করতে গিয়ে এই মোবাইলের কারণেই কিন্তু ইদানিংকালে যেন সেই রাজা রামমোহন রায়
আরে কোম্পানি যে দেখছো কাজ করে রে, শুধু ফেসবুক ঘাটে। ও স্লো কানেক্টিং। হ্যাঁ, হয়নি স্যার, মোবাইল জাম হয়ে যায়।
সেই মানে যেটা বললাম, বলতে চাইছি যে সেই অসামাজিকতার দিকগুলো আবার ভেসে চলে আসছে।
আবার একজন ওইটা তপন মন্ডল কে রে?
অল্প বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, বাল্য বিবাহ, এই মোবাইলের কারণেই কিন্তু। আর এর জন্য দায়ী তুমি, আমি, আমরা, আপনারা সবাই। আমরা চোখে দেখি অনেক কিছু অন্যায় কাজ হচ্ছে, আমরা দেখে এড়িয়ে যাই, প্রতিবাদ করিনি।
দেখছো পার্টি ঢুকি দিছে, এখানে পার্টি ঢুকি দিছে।
বাড়ির পাশে হতে পারে, সামনে হতে পারে, পেছনে হতে পারে, এটা হতে দেওয়া যাবে কেন?
কোম্পানি কোম্পানি হ্যাঁ।
না ছেলে মানুষ করে ফেলেছে, আমার একটি ছেলে একটি মেয়ে, কোথায় কি অঘটন ঘটে যাবে, না ননেবার এটা করা যাবে না, এটা চরম ক্ষতি, ক্ষতিকারক দিক।
ইংলিশ ইংলিশ নো নেভার।
তাই এটা প্রচার মাধ্যমে বহুভাবে রয়েছে, এই কথা বললাম। তারপরে বলবো, চোখের সামনে যা কিছু খারাপ দিকগুলো রয়েছে সেগুলো অন্তত খারাপ হিসাবেই তোমরা বিবেচনা করবে। অন্যায় দেখলে সেখানে প্রতিবাদী হবে, অন্যায় কিছু শুনলে সেখানে গিয়ে অন্তত দলবদ্ধ জোটবদ্ধ তার প্রতিবাদ করবে।
আটটা দশ
কিন্তু আমরা ইদানিংকালে এতটাই নিজেরা স্বার্থপরে উঠছি, এতটা আত্মকেন্দ্রিক হয়ে উঠছি যে সামনে পিছনে পাশে কি ঘটনাগুলো ঘটছে আমরা কিন্তু সেটা চর্চা করছি না। আমরা বেশিটা এলোমেলো আজে বাজে চর্চা করছি, কোনো গঠনমূলক চর্চা নেই। ত্রিনয়নী সংঘ নিশ্চয়ই আনন্দ খোরাক আগামীকালের যে অনুষ্ঠান গাজন যাত্রা সবাইকে আনন্দ দেবে।
কি আর ফাঁকা নেই।
গাজনের মধ্যেও কিন্তু অনেক ভালো ভালো তারা জ্ঞানের কথা বলে, কিন্তু সেই জ্ঞানগুলো না গ্রহণ করে খারাপ যে বিষয়গুলোকে আমরা বহন করে বেড়াই। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। ত্রিনয়নী সংঘ অনুষ্ঠান নিঃসন্দেহে ভালো হচ্ছে, আগামী আরো ভালো হবে।
অন্য চ্যানেল
এই পুরস্কার বিতরণী হওয়ার পরে আর কোনো অনুষ্ঠান নেই, নিশ্চয়ই সেই খোরাকটা আগামীকাল দেবে।
আচ্ছা
আরো ভালো ভালো অনুষ্ঠান করুক, সবাইকে আনন্দ দিক।
সরা দাঁড়া দাঁড়া, ভিডিও করে দাঁড়া।
আর গর্বের বিষয় যেটা, এই অনুষ্ঠান যেটুকু জানি ত্রিনয়নী সংঘ পুরো মাতৃশক্তি, হ্যাঁ শক্তির একটা মাতৃশক্তি।
তোর দা ভাইয়ের কোলে বুঝ দাঁড়া। লিবি নি লে তুই এক
দুবনি তাহলে দিতে পারবো নি, দিতে পারবো।
তারা।
বুঝবি।
লক্ষ্মী পূজার মাধ্যম দিয়ে অনেক কিছু করার চেষ্টা করছে। শুধু এই লক্ষ্মী পূজা করে মাতৃশক্তি, ওই বিভিন্ন যে ভাতা সরকারি ইত্যাদি এইগুলো নিয়ে থাকলে হবে না। মাতৃশক্তিকে জেগে উঠে অন্যায়ের প্রতিবাদী যে বিষয়গুলো, সেখানেও সামিল হতে হবে, সেখানেও সামিল হতে হবে। শুধু এই লক্ষ্মী পূজা বছরে কয়েকটা দিন আনন্দ করলাম এটা নয়। ধন্যবাদ, আমি আর বেশি দীর্ঘায়িত করছি না। আমরা সরাসরি এখন পুরস্কার বিতরণী সভাতে চলে যাব। পুরস্কার বিতরণী সভাতে চলে যাই। আচ্ছা, সঙ্গের কিছু সদস্য চলে এসো।
এটা হচ্ছে চকদ্বারিবেড়্য।
সদস্য সদস্য কেউ সদস্য কেউ নেই। আমরা আজকের পুরস্কার সভাপতি মাধ্যম দিয়ে হোক।
মনোরঞ্জন ঘোড়ই।
আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা যে দেখছেন লাইভ।
আচ্ছা, আবার বলছি, এই যে উপস্থাপনার ক্ষেত্রে যা সাজানো রয়েছে এই পুরস্কার দাতা যিনি তিনি মঞ্চে স্বয়ং রয়েছেন, সভাপতি বলেছেন আপনাকে দেওয়ার জন্য। তো সেই পদ্মবাবু পদ্মবাবুর হাত দিয়েই আমরা প্রথমেই সদস্য দিয়ে দেন,
তোমার বেটে
ওই এই মালটা কোথা বলে দে, চকদারি বলে দিছি।
অঙ্কনটা দেবেন। আচ্ছা, অঙ্কন প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় দুটো বিভাগে হয়েছিল, তো এটা কোথা?
বলছো আবার বলে দে,
অঙ্কন প্রতিযোগিতায় ক বিভাগ সোনাক্ষী ঘোড়ই,
সবাই শেয়ার করবেন লাইভ আরও যাতে উন্নতি হয়।
আর ফলো করে রেখে দেবেন।
শুভ মন্ডল, রণজিৎ দাস। মঞ্চের পেছনে ওনার ব্যবস্থা আছে, তোমরা চলে এসো। সোনাক্ষী ঘোড়ই, শুভ মন্ডল, রণজিৎ দাস। সোনাক্ষী চলে এসেছো? স্যার পুরস্কারটা দেন।
মোর একটা ছবি স্যারের ফোনে একটা ছবি তুলে দে।
সদস্য যারা রয়েছেন একটু আসুন। দ্বিতীয় শুভ মন্ডল,
মোর বাপ দেখে রে, মুখে দেখতে পাবে তাহলে।
শুভ মন্ডলের পক্ষে কেউ নেই,
চলে চলে
দাঁড়া, মোর আর দেরি আছে।
দেখো গো, তুমি একটু দেখতে থাকো, তোমার বেটাকে তুমি দেখতে পাবো।
বলা হয়েছে। শুভম নেই, অনুপস্থিত ধরে নিলাম। আচ্ছা, তাহলে আসুন। শুভম মন্ডলের পক্ষে বাবা নিচ্ছেন, খুবই গর্বের বিষয়।
হাই, তোমার বাবা পালিয়ে গেছে, পালিয়ে গেছে তোমার বাবা।
বাড়ির পাশে
আহ না না আছে আছে।
আরে এখনো হয়নি।
রণজিৎ দাস।
ওই সরে যাও ওই।
ও, রণজিতের বাবা, এবারে রণজিতের বাবা। আচ্ছা ঠিক আছে, তো হাতালি সবাই দেবেন। যারা পেলে না নিশ্চয়ই পরের বছর আবার পাবে। খ বিভাগ বর্ণালী রানা পক্ষে সোনাক্ষী চলে এসো। দ্বিতীয় শুভঙ্কর রানা, তৃতীয় শুভ মন্ডল,
বর্ণালী আর শুভঙ্কর রানা দুটা পক্ষে নিয়ে নেবে।
দুটোই। আচ্ছা, বর্ণালী শুভঙ্কর রানা পক্ষে স্যার দুটোই তুলে দেন।
দুটো নেবে।
গামলি দ্বারা তো বেশ
তৃতীয় সরাসরি পুরস্কার প্রাপক সরাসরি শুভ মন্ডল মঞ্চে চলে এসছে।
যাওনি গো, তুমি যাওনি গো, তোমার বেটাকে দেখতে পাবো গো। আমি শুধু ওটা ভেবে যাইনি।
আরেকটা দেবেন, কিটা বলুন তো ওটা, দেন ওটা দেন। চকলেট পোড়ানো খুবই আকর্ষণীয় খেলা ছিল। প্রথম হয়েছে সিদ্ধার্থ দাস, দ্বিতীয় সৃজিতা সাউ, আর যুগ্ম দ্বিতীয় হয়েছিল সৃজিতা সাউ, কৃষ্ণেন্দু দাস, তৃতীয় সাগরিকা মন্ডল। প্রথম চলে এসেছে সিদ্ধার্থ দাস। সিদ্ধার্থ হিরো সামনে যাও। চকলেট ধরে যুগ্ম হয়েছিল দ্বিতীয় দুজন সৃজিতা সাউ, কৃষ্ণেন্দু দাস, চলে এসো।
হ্যাঁ, আর দু বেকার তুমি হাসাবো কেন? ঘরের কাছে কালকে পড়তে যাবে, নিচে যাবে, ওই জন্য তো না বলি।
বাস টিফিন দিলে বাচ্চা
আর পালিয়েছে, পালিয়েছে।
এই, ওর নাম কি? সাগরিকা।
আছে আছে।
হ্যালো, আমি একটু ব্যস্ত আছি, আমি চলে যাচ্ছি আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে। আর যেটুকু পেরেছি আমি সাহায্য করেছি, যদি হয়তো খুব দামি না, আমাকে মার্জনা করবেন, এই বলে আমি চলে যাচ্ছি।
আমাদের লাইভ এই মাত্র শেষ হলো। ও শেষ হয়নি, মা আমার জন্য মুই আছে, মুই বাদ থাকবে। আরে ছাড়, আরে ও স্যার বলছে এই।
সবাই ভালো।